আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান Rasool ﷺ er Bonshodhara। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। উম্মুল মুমিনিন হযরতে সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেহরির সময় তিনি কিছু সেলাই করছিলেন। হঠাৎ হাত থেকে সুই পড়ে গেল এবং চেরাগও নিভে গেল। এমন সময় রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার কক্ষে তাশরিফ নিয়ে আসলেন। চেহারায় মোবারকার নুরানিয়াতে উজ্জ্বলতায় সম্পূর্ণ পুরো কক্ষটি আলোকিত হয়ে গেল। শুধু আলোকিত হয়নি, আলহামদুলিল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সেই চেহারা মোবারকার নূরের বরকতে পুরো কক্ষ আলোকিত হওয়ার বরকতে হারিয়ে যাওয়া সুই সেটিও পেয়ে গেলেন। এই দৃশ্য দেখে উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার চেহারায় মোবারকা কত উজ্জ্বল, কত জ্যোতির্ময়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে ব্যক্তি ধ্বংস হোক যে কিয়ামতের দিন আমাকে দেখতে পারবে না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, সে ব্যক্তি কে যে আপনাকে দেখতে পারবে না? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কৃপণ। আবার আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, কৃপণ কে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তি আমার নাম শোনার পরেও আমার প্রতি দুরূদ পড়ে না। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির ভাইজান হাসান রাজা খান এই ঘটনাকে কেন্দ্র করে তিনি বলেন, সুজনে গুমশুদা মিলতি হে তবস্সুম সে তেরে, শাম কো সুবহ বানাতা হে উজালা তেরা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিয়ামতের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিয়ারত দ্বারা যদি ধন্য হতে চায়, শাফাআতে মুস্তাফা যদি পেতে চায়, তাহলে এই পৃথিবীতে, এই ধরায় অধিক থেকে অধিক আমাদেরকে দুরুদে পাক পড়তে হবে। অনেক অতবাগা এরকম রয়েছে যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম মোবারক শোনার পরেও দুরুদে পাক পড়ে না। যদি জেনে বুঝে এরকম করে তাহলে চিন্তা করা উচিত যে সে একজন উম্মত হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরুদ পড়ার সৌভাগ্য তার অর্জন হচ্ছে না। আল্লাহ তাআলার দরবারে তাকে কান্নাকাটি করা উচিত, আল্লাহ তাআলার দরবারে তাকে তওবা করা উচিত যে মাওলা আমাকেও দুরুদে পাক পড়ার তৌফিক দান করো, আমি উদাসীনতার কারণে, অবহেলার কারণে তোমার হাবিবের নাম শোনার পরেও আমি দুরুদ পড়িনি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আগামীতে এরকম হবে না। যখনই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনবো, দুরুদ শরীফ পড়বো। এভাবে তওবা করে নিয়ত করে নিন, ইনশাআল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরুদ পড়লে উপকার আমাদের, লাভ আমাদের, কিয়ামতের দিন পরিত্রাণ আমরা পাবো, নবীর নিকটবর্তী আমরা হব, জান্নাত আমাদের ঠিকানা হবে, জাহান্নাম থেকে মুক্তি আমরা পাবো, পুলসিরাত দ্রুত গতি আমরা পার করব। আর ইনশাআল্লাহ আল্লাহ তাআলার বিশেষ রহমত, বিশেষ বরকত, বিশেষ নিয়ামত আমরা প্রাপ্ত হব। তাই আসুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত ভালোবাসা নিয়ে একবার দুরুদে পাক পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, Rasool ﷺ er Bonshodhara আমরা পূর্বের পর্বে সৈয়দনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে শুনেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা যান হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শুনেছি। আজকের এই পর্বে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এমন সম্মানিত একজন মহান ব্যক্তিত্বের আলোচনা শুনব যার গর্ভে আমাদের প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যার মাধ্যমে আমরা অনেক কিছু নিয়ামত প্রাপ্ত হয়েছি। আমরা যারা পৃথিবীতে এসেছি মা বাবার মাধ্যমে পৃথিবীতে এসেছি। আমরা যারা মানুষ, আমরা নিজের মা বাবাকে শ্রদ্ধা করি এবং আল্লাহ তাআলা করার হুকুম দিয়েছেন।
সমস্ত মায়েদের মধ্যে সবচেয়ে উত্তম এবং সবচেয়ে সম্মানিত হলেন আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আম্মাজান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জি হ্যাঁ, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সম্মানিতা মহান ব্যক্তিত্ব যিনি নবীর মা হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। আর তাও এমন নবী যিনি সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ, যিনি সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি, যিনি আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন। এখন আল্লাহ তাআলা তার হাবিবের মাকে কেমন নির্বাচন করেছেন, তার মধ্যে কেমন গুণ ছিল, কেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গুণে গুণান্বিত করেছিলেন, আমরা ইনশাআল্লাহ শুনব। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উত্তম স্বভাবের অধিকারিণী ছিলেন। তার উঠা বসা চাল চলন উত্তম স্বভাবের ছিল। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজের সন্তান হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহ করানোর ইচ্ছে হলো এবং নিজের ছেলে সন্তানের জন্য এমন পাত্রী তিনি তালাশ করতেছিলেন যেন সে বিভিন্ন গুণে গুণান্বিত হয়। যেহেতু হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নেককার, মুত্তাকি, পরহেজগার, খুদাভীরুতা অধিকারী ছিলেন এবং বহু গুণে গুণান্বিত তিনি ছিলেন। বিদায় হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পুত্রের জন্য এমন পাত্রী তিনি তালাশ করছিলেন সেও যেন বিভিন্ন ভালো উত্তম স্বভাবের অধিকারিণী যেন হয়। তো তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বনু জহরা গোত্রের সর্দার হযরতে ওয়াহাব বিন আব্দে মুনাফ বিন জহরার নয়নমণি প্রিয় শাহজাদি হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি খেয়াল গেল, তো তিনি তাকে চয়ন করলেন, নির্বাচন করলেন এবং হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের প্রস্তাব নিয়ে হযরতে ওয়াহাবের কাছে, যিনি হযরতে ওয়াহাব বিন আব্দে মুনাফ, তিনি হলেন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানা জান এবং হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা।
তো হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের প্রস্তাব নিয়ে যখন গেলেন, তখন হযরতে ওয়াহাব বিন আব্দে মুনাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দের করেননি। কেন করেননি এরও রহস্য রয়েছে। পূর্বে আমরা শুনেছি যে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবসায়িক কাজে বাহিরে গিয়েছিলেন এবং বন জঙ্গলে তিনি একা ছিলেন। দুশ্মনেরা তাকে হত্যা করার জন্য পরিকল্পনা করেছিল এবং আক্রমণের পুরো ফাঁদ তারা সৃষ্টি করেছিল। কিন্তু হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একা ছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে কিভাবে হেফাজত করেছেন তিনি স্বচক্ষে সেই দৃশ্য দেখলেন যে অদৃশ্য থেকে অশ্বারোহী কিছু ব্যক্তি এসে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তারা বাঁচালেন এবং যারা শত্রু ছিল তাদের উপর আক্রমণ করলেন। এই অদৃশ্যের এই সাহায্য আসা এবং হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশ্মন থেকে তিনি নিরাপদে রইলেন, এই সকল কিছু তিনি স্বচক্ষে দেখেছিলেন। বিদায় তিনি এই নিয়ত করে নিয়েছিলেন যে আমার মেয়ের জন্য এই পাত্র অত্যন্ত সে অধিকার রাখে। বিদায় ওয়াহাব বিন আব্দে মুনাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রস্তাবটি ফিরিয়ে দিলেন না, বরং তারও ইচ্ছে ছিল এবং যে দেখলেন যে কুরাইশদের যিনি সর্দার তিনি আমার ঘরে এসেছেন বিয়ের প্রস্তাব নিয়ে। বিদায় তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বিয়ের প্রস্তাবটি তিনি কবুল করলেন এবং দ্রুত বিবাহ সম্পন্ন হলো। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হলো। সুবহানাল্লাহ। দিন অতিবাহিত হতে শুরু হলো। বিবাহের কিছু মাস পর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যবসায়িক কাজে বাহিরে তশরিফ নিয়ে গেলেন। হযরত আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যাকুল হয়ে পড়লেন, অস্থির হয়ে পড়লেন, কারণ বিয়ের পর এই প্রথম তিনি স্বামী থেকে আলাদা হলেন, পৃথক হলেন। এবং এটা আমরা জানি, যারা ওই সকল স্ত্রী যারা নিজের অন্তর থেকে স্বামীকে ভালোবাসে, স্বামী যখন কোনো কাজে বাইরে যায় তখন তাদের একটু মন ছোট হয়ে যায়। এটি ভালোবাসার কারণে হয়তো বা অনেকে আমরা অন্যদিকে জিনিসটা নিয়ে যায়, এরকম নয়। সব স্ত্রী সন্দেহ করে বা মাইন্ড করে থাকে এরকম নয়। অনেকে স্বামীর ভালোবাসা বিভোর হয়ে স্বামীর বিচ্ছিন্নতা সে সহ্য করতে পারে না, বিচ্ছেদ সহ্য করতে পারে না। মহব্বতে ভালোবাসায় অনেকে দেখা যায় তারা কান্নায় ভেঙে পড়ে।
অনেকে খেয়াল রাখে স্বামীর কি খেয়েছেন, কোথায় থাকতেছেন। অনেক স্বামী এমন আছে বারবার জিজ্ঞেস করার কারণে বিরক্ত বোধ করে। বিরক্ত বোধ করা উচিত না, এটা ভালোবাসার বহির্প্রকাশ। তো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাম দেশে রওনা হলেন। ব্যবসায়িক কাজ থেকে অবসর নিয়ে যখন মক্কার দিকে রওনা হলেন, তখন মদিনাতে এসে তিনি অসুস্থ হয়ে পড়লেন। এই জন্য তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ নানা বাড়িতে রয়ে গেলেন। কিন্তু দিনের পর দিন তার রোগ অবনতি হতে লাগলো। শেষ পর্যন্ত তিনি এক মাস অসুস্থ থাকার পর তিনি এই দুনিয়া থেকে বিদায় নিলেন, অর্থাৎ ইন্তেকাল করলেন। ইন্তেকালের খবর শুনে হযরত আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় মর্মাহত হলো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল হলো, তখন ফেরেশতারা আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, ইয়া ইলাহি, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হয়ে গিয়েছেন। যেহেতু এখনও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মায়ের গর্ভে রয়েছেন, তার পিতা নেই। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমি তার হেফাজত ও সাহায্যকারী। অন্য একটি রেওয়ায়তে রয়েছে, আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আমি তার বন্ধু, প্রতিপালক, তার সাহায্যকারী, তাকে রিজিক প্রদানকারী, প্রত্যেক ব্যাপারে আমি তার জন্য যথেষ্ট। তোমরা শুধু তার প্রতি দুরূদ পড়ো এবং তার নাম থেকে বরকত অর্জন করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসা। আলা হযরত বলেন, খুদা উনকো কিস প্যার সে দেখতা হ্যায়, খুদা উনকো কিস প্যার সে দেখতা হ্যায়, जो आंखें हैं महवे लिकाए मोहम्मद। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওফাত শরীফের পরে সৈয়দা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের শ্রদ্ধেয় শ্বশুর হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে তশরিফ নিয়ে আসলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সৈয়দা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে তশরিফ আনলেন, তখন সৈয়দা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুভব পর্যন্ত হতো না। স্বয়ং হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি জানতেও পারিনি যে আমি সন্তান সম্ভবা, কোনো প্রকার বোঝা কোনোদিন অনুভব হয়নি যা দ্বারা আমি বুঝতে পারবো আমি সন্তান সম্ভবা। সাধারণ মহিলাদের যেভাবে অনুভব হয় সেভাবে তিনি অনুভব কোনোদিন করতে পারেননি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে বেড়ে উঠলেন, তখন তিনি দেখলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাস্থ্যগতভাবে ঠিক রয়েছেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তিনি মদিনার দিকে রওনা হলেন। সে সময় মদিনার নাম মদিনা ছিল না, ইয়াসরিব নাম ছিল, যা বর্তমানে বলা নিষেধ রয়েছে। তো মদিনাতুল মুনাওয়ারার দিকে তিনি তশরিফ নিয়ে গেলেন এবং এই নিয়ত ছিল যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ বাবার মাজার মোবারকের জিয়ারতও করে নেবেন। হযরত আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শ্বশুর হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে অনুমতি নিয়ে নিজের সাথে আদরের সন্তান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বাদী উম্মে আইমানকে নিয়ে মদিনার দিকে রওনা হলেন। দীর্ঘ এক মাস আত্মীয়ের বাসায় অবস্থান করলেন। অতঃপর মক্কার দিকে ফিরে যাওয়ার সময় আবওয়া নামক স্থানে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। আবু নঈম তিনি রেওয়ায়েত করেন, হযরত আসমা বিনতে রহম থেকে বর্ণিত, তারা বলেন যে আমার মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওফাতের সময় নিকটে ছিলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের শোকাহত সন্তানকে দেখে আরবি কবিতা পড়লেন, যার অর্থ ছিল, আমি যে স্বপ্ন দেখেছি যদি সেটি বাস্তব হয় তাহলে আপনাকে অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল লোকের জন্য নবী বানিয়ে পাঠানো হয়েছে। প্রত্যেক জায়গার নবী হবেন। আপনাকে আপনার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দ্বীন ইসলামে প্রেরণ করা হয়েছে। আপনাকে খোদার ওয়াস্তা দিয়ে নিষেধ করছি যে অন্যান্য গোষ্ঠীর সাথে মিলিত হয়ে তাদের সাথে বন্ধুত্ব করবেন না। অতঃপর সৈয়দা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরশাদ করলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে। প্রত্যেক নতুন জিনিস পুরাতন হয়ে যায়, প্রত্যেক বড় জিনিস ফানা হয়ে যায়। আমি মৃত্যুবরণ করছি, কিন্তু আমার চর্চা হতে থাকবে, কারণ আমি এমন একটি সন্তান জন্ম দিয়েছি। সুবহানাল্লাহ। এই কথা বলে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিরনিদ্রায় শুয়ে পড়লেন। অতঃপর আদরের সন্তান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মোবারক দ্বারা অশ্রু ধারা প্রবাহিত হতে লাগলো। সে সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স মোবারক ছিল 6 বছর। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন আম্মাজানের সাথে কথা বলতে ছিলেন, নিজের দুঃখ বলতেছিলেন, কিন্তু সান্ত্বনা দেওয়ার মতো, মাথায় হাত বুলানোর মতো কেউ ছিল না। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দেহ মোবারকে কাপড় পেঁচিয়ে দিলেন এবং চেহারা মোবারক কাপড় দিয়ে বেঁধে দিলেন, চোখ মোবারক বন্ধ করে দিলেন। অতঃপর দেহ মোবারকে উঠিয়ে নিকটস্থ আবুয়া গ্রামে নিয়ে গেলেন, যাতে সেখানে হযরত আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সমাহিত করার ব্যবস্থা করা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মায়ের জানাজার পিছনে পিছনে ছুটে যাচ্ছিলেন। যখন হযরত আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করার জন্য কবরে নামানো হচ্ছিল, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সম্মানিত মাকে জড়িয়ে ধরলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মায়ের সাথে যেতে চাচ্ছিলেন। এই হৃদয়গ্রাহী দৃশ্য দেখে উপস্থিত যারা ছিল সবাই কান্নায় ভেঙে পড়লেন। শেষ পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলাদা করে জানাজাকে সমাহিত করা হলো। জনাবে আমেনা জানে করম সরকার কি আম্মি, জনাবে আমনা কৌনৈন কে মুখতার কি আম্মি। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার চর্চা গুণগান কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাধ্যমে আমরা পেয়েছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরায় এসেছেন বিদায় আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, যার জন্য নবীর মিলাদ কিয়ামত পর্যন্ত হতে থাকবে। এর সাথে সাথে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার চর্চাও হতে থাকবে। আজকের এই পর্বে মায়ের যে মর্যাদা, মায়ের যে গুরুত্ব, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আম্মা জানকে কেমন ভালোবাসতেন সেটি আমরা শিখতে পেলাম। যারাই এই অনুষ্ঠান দেখছেন, আমরা একটু লক্ষ্য করি, আমার মা আমার প্রতি সন্তুষ্ট, আমি নিজের মাকে কত ভালোবাসি, আমি কি নিজের মা বাবার খেয়াল রাখি? আমার মা বাবা আমার জন্য অপেক্ষায় থাকে, নাকি আমি মা বাবাকে কষ্ট দেওয়ার কাজের মধ্যে নিয়োজিত রয়েছি? অনুরোধ করব, যদি এরকম কেউ হয়ে থাকেন তওবা করে নিন, আজই মা বাবার কদম ধরে ক্ষমা চেয়ে নিন। মনে রাখবেন, মা রাজি, বাবা রাজি, আল্লাহও রাজি, মা বাবা নারাজ, আল্লাহও নারাজ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে, জীবনী থেকে এটাই শিক্ষা পাওয়া যায় যে মা বাবার আদব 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 আমাদেরকে করতেই হবে। আল্লাহ তাআলা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা এবং আব্বা, যারা উভয়ই জান্নাতি, যারা উভয়ে মমিন মমিনা ছিলেন, আল্লাহ তাআলা তাদের বরকত আমাদেরকে নসিব করুক। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।